বন্ধুরা, আজকে যেহেতু হনুমান জয়ন্তী, তাই হনুমানের ছবি আঁকছি, বজরংবলী হনুমান। তো রামভক্ত হনুমানের ছবি আমি আঁকছি, তো আপনারা দেখতে থাকুন। তো এটা আমি ইউটিউব থেকে একটা ছবি আমি পেয়েছি, ওটাই আমি দেখে দেখে আঁকার চেষ্টা করছি। এটা খুবই ভালো লেগেছে ছবিটা আমার, তো ওই জন্য আমি এটা আঁকতে শুরু করে দিয়েছি। আমি মিনতি পাল চলে এসেছি আবার আপনাদের সামনে আমার একটা আঁকার ভিডিও নিয়ে। প্রথমে আমি লেড দিয়ে স্কেচটা পুরোটা করে নিয়েছি, এবার আমি আউটলাইনগুলো টেনে নিচ্ছি, তারপর আমি ছবিটার মধ্যে রং ভরবো। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। সমস্ত বন্ধুদেরকে আমার ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে আমার এই আঁকাটা। তো খুব একটা ভালো পারি না, তবু চেষ্টা করছি ভালো করে আঁকার। এবার আমি কানেরটা বানিয়ে নেব। মালাটা বানিয়ে নিচ্ছি আমি এরপরে।
বন্ধুরা, হারটা বানিয়ে নিলাম। এবার হাতের গহনাটা আমি বানিয়ে নিচ্ছি। কিউট দেখতে লাগছে হনুমানজিকে, খুব সুন্দর, একবারে বাচ্চা বয়সের ছবি এটা একটা। তো বন্ধুরা, পাথর যেমন না বারবার ঘষা হলে শ্যাওলা জমে যায়, তেমনি আমার না এঁকে এঁকে হাতের আঁকা অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। এখন আঁকাটা সেভাবে আর হয় না। এখন আগে যখন বাচ্চাদেরকে শেখাতাম তখন রুটিন মাফিক সমস্ত কিছুই হতো। এখন যেহেতু শেখানোটা বন্ধ আছে তাই রুটিন মাফিক আর হয় না। যখন এই ভিডিও বানাই বা আপনাদের সাথে শেয়ার করি তখনই একটু আঁকা হয়, তাছাড়া আলাদা করে আর আঁকতে বসার সময়ই হয় না। তো আমাকে সবাই সহযোগিতা করবেন। গদাটা বানিয়ে নিচ্ছি আমি। আগেকার আঁকাগুলো দেখে মনেই হয় না যে আমি এককালে এগুলো এঁকেছিলাম, এখন মনে হয় অন্য কেউ এঁকেছে, এমন অবস্থা হয়েছে আমার হাতের আঁকার। তারপরে হনুমানজির কাপড় বানিয়ে নিচ্ছি আমি, ছোট্ট হনুমানজি। এরপরে পাগুলো করে নিচ্ছি।
তো কাপড় রেডি হয়ে গেল পুরোটা। এবার আমি কালার করে নেব। এই কানটা বাকি আছে, আমি এটা করে নিলাম। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। তো এবার আমি যে এক্সট্রা দাগগুলো আছে সেগুলো আমি মুছে দেব। তার আগে মালার যে ফুলের যে ভাগটা রয়েছে ওগুলো আলাদা আলাদা কালার হবে, এগুলো আমি দাগটা দিয়ে নিচ্ছি। এরপর আমি বাকি এক্সট্রা যে পেন্সিলের দাগটা আছে এটা আমি মুছে দিচ্ছি। এবার আমি কালার করে নেব। চুলের রং দেবো এবারে।
তো বন্ধুরা, ছেলে পাশে বসে পড়ছে আর আমি পাশে বসে ভিডিওটা বানাচ্ছি। ছেলের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য বারবার কাশির আওয়াজটা শুনতে পাচ্ছেন। এখন আবহাওয়া খুব খারাপ, প্রচণ্ড গরমের জন্য ঘাম বসেই ঠান্ডা লেগে যাচ্ছে বাচ্চাদের। তো এবার আমি শাড়ির রঙটাও একসাথে করে নেবো, যেহেতু কালোটা আমি ধরেছি, কালো রঙের যা যা আছে আমি সমস্তটাই করে নেব একসাথে। চোখের মণিটাতে দিয়ে দিচ্ছি কালো, একটু সাবধানে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কমলা রং।
এবার যে স্কিন কালারটা তুলেছি, স্কিন কালারটা আমি পুরোটা দিয়ে দেব। বন্ধুরা, আমার পাটা হয়ে গেছে। এবার আমি হলুদ রং দিয়ে দিচ্ছি গহনাটায়। গদাটার মধ্যেও আমি এই হলুদ রংটাই দেব। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখার পর পুরোটা দেখুন, স্কিপ না করে। ঠোঁটের মধ্যে দিয়ে অতিরিক্ত লাল রং। সবুজ রং দিতে হবে একটু। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আঁকা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার আঁকা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই হনুমানজির কৃপায় খুব ভালো থাকুন। জয় বজরংবলী, জয় হনুমান। এই বলে আমি আমার ভিডিও আজকে শেষ করছি। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।